হ্যালো বন্ধুরা, প্রিয় অ্যাংলার বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। বাংলা হুক ফিশিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। তো আজকে আমরা অনেক দিন পরে আপনাদের মাঝে এসেছি নতুন একটি রডের ভিডিও নিয়ে, ফিশিং রডের ভিডিও নিয়ে। তো এই রডটা সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। অনেকেই আমাকে বলতেছিলেন যে ভাই আমাকে একটা ছোট রড দেন, 8 ফিটের মধ্যে একটা ভালো রড দেন, তবে দামটাও কম হতে হবে। আসলে সবাই শুধু কম দামে খোঁজে, কম দাম মানেই ভালো জিনিসটার দাম একটু বেশি হয়, এটাই স্বাভাবিক, আর কম দাম মানে একটু নর্মাল হবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের কথা বিবেচনা করে আমি একটা রড নিয়ে এসেছি। যারা পুরনো অ্যাংলার আছেন তারা এই রডটা সম্পর্কে অবগত আছেন। যদিও চায়না রড, বাট রডটা খুব ভালো। তা আসুন এত কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো এই হচ্ছে রড, এটা হচ্ছে 8 ফুটের একটি রড। আপনারা যেভাবে পাবেন এভাবেই প্যাকেট করা থাকবে রডটা। তো আসুন দেখি প্যাকেটের ভিতরে কি আছে। বেশ সুন্দর প্যাকেটটা, মোটামুটি খারাপ না। তো প্যাকেটটা আমরা এক সাইডে রেখে দিচ্ছি। তো এই হচ্ছে রডটা, আপনারা যেভাবে পাবেন, আপনারা রডটা খুলবেন। রডটার নাম হচ্ছে হাই স্পোর্ট, আমি স্ক্রিনে দেখাচ্ছি হাই স্পোর্ট, ঠিক আছে। আর রডের গাইডগুলো দেখেন, আপনারা মনে আছে নিশ্চয়ই আমি আপনাদের জন্য হান্টসম্যান নিয়ে এসেছিলাম এবং প্রচুর সাড়া পেয়েছিলাম আপনাদের মধ্যে। সে হান্টসম্যানের যে গাইডগুলো ইউজ করা হয়েছিল এটা কিন্তু সেই গাইড, ঠিক আছে। এবং এটা একটা পিওর কার্বনের রড, কোনো সন্দেহ নেই, এটা একটা পিওর কার্বনের রড। হ্যাঁ, যে গাইড রিংগুলো ব্যবহার করা হয়েছে আপনি 100 বছর ব্যবহার করলেও রিংগুলোতে জং আসবে না ইনশাল্লাহ। তো এই হচ্ছে রডের মাথার পাটটা, মোটামুটি ভালোই ফ্লেক্সিবল হয়। এটা দিয়ে আপনারা ইচ্ছা করলে ছোটোখাটো লাড্ডুও খেলতে পারবেন। এখানে লেখা আছে আপনার 80 গ্রাম, 50 গ্রাম থেকে 80 গ্রাম লাড্ডু অনায়াসেই খেলা যাবে। বাট আমার মনে হয় এটা হাত ছিপ হিসেবে ব্যবহার করলে বেটার হয়। আপনারা যারা ছোট রিল দিয়ে মাছ ধরতে যাচ্ছেন তাদের জন্য এটা 8 ফুটি রড হিসাবে, হাত ছিপ হিসাবে আমি প্রেফার করব, যেহেতু আমি এই হচ্ছে বিষয়। এ হচ্ছে পুরা রডটা, আমি পুরাটাই খুলে ফেললাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এটার একটা জিনিস দেখেন, রডটা কিন্তু মোটেও লেকলেক করে না, ঠিক আছে। ফুল রডটা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি। দেখেন কালারটা হচ্ছে, এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা অনেকটা ডার্ক গ্রিন কালার টাইপের কালারটা। ক্যামেরায় কতটা বুঝতে পারতেছেন আমি জানি না। কালারটা অনেক সুন্দর, ডার্ক গ্রিন, অনেকটা ব্ল্যাকের মতো আসে, অনেকটা আবার ডার্ক অ্যাশের মতো আসে, এরকম কালারটা, ঠিক আছে। তো এই হচ্ছে রড। এর তলার পাটটা হবে এরকম স্টিলের, ঠিক আছে? কখনো যদি কোনো গাইড ভেঙে যায়, ভেঙে যেতেই পারে ভাই, লোহা পর্যন্ত ভেঙে যায়, এটা তো আর লোহা না। তো যদি ভেঙে যায় এটার গাইড অ্যাভেলেবেল পাবেন আপনি, এই গাইডটা চেঞ্জ করার জন্য এখানে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে এটা খোলা যায়, এটা খুলে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো 8 ফুট এবং রডটা যথেষ্ট হালকা। আমার মনে হয় মেশিনে দেখাই দিলে ভালো হয় রডটা আসলে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের আমি এটার ওজনটা দেখাই দিচ্ছি, দেখা যাচ্ছে মাত্র 225 গ্রাম ওজন, মাত্র 225 গ্রাম ওজন। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন 225 গ্রামের একটা ফিশিং রড কতটা হ্যান্ডি হতে পারে এবং কতটা 240 কতটা স্মুথ হতে পারে। 225 গ্রামে একটা রডের ওজন, খেলতে নিশ্চয়ই খুব আরামদায়ক হবে, এটাই স্বাভাবিক। তো এই রডটা মূলত বৈশিষ্ট্য হচ্ছে এর যে পার্টগুলো, প্রতিটা পার্টই কার্বন এবং হাই কার্বন, খুব সুন্দর অল্প খরচে সুপার কার্বন। দেখেন ফিনিশিং রডের খুবই স্মুথ ফিনিশিং। তো এখন আসি এটার মূল্যের ব্যাপারে। আসলে বন্ধুরা আপনারা সবাই দাম জানতে চান, অনেকে বলেন যে ভাই আপনি দাম বলেন না কেন? আসলে দাম আমি বলতে পারি না কেন, কারণ আমাদের তো এগুলো আমি ইম্পোর্টার না ভাই, আমি খুব সাধারণ মানুষ, চাপা মারা আমার পছন্দ না। আমি ইম্পোর্টার না, আমি বাংলাদেশ থেকেই ক্রয় করি, তবে ইম্পোর্টারদের কাছ থেকে কেনার চেষ্টা করি, যার কারণে আমার কাছে অনেক সময় আনকমন কিছু রড পান। তো এই রডটার মূলত বিষয়টা হচ্ছে আমরা যেখান থেকে কিনি অনেক সময় হয় কি, আজকে এক রেটে কিনলাম, কালকে আবার একই জিনিস যখন কিনতে যাই দামটা হেরফের হয়। তো এই কারণে আসলে আমরা মূলত প্রাইসটা বলি না, একটু আপ ডাউন হয়ে থাকে। আবার খোলাখুলি অনেক সময় কি হয় জানেন, আমি একটা রেট বললাম, এই রেটটাকে অন্য একজন চ্যালেঞ্জিং হিসাবে নিয়ে এসে 10 টাকা কমিয়ে দিল, আর এই 10 টাকার জন্য আপনি আমার কাছ থেকে না নিয়ে তার কাছ থেকে নেবেন। এই জন্য বিভিন্ন কারণে রেটটা আসলে হাইড রাখা হয়। আলোচনা সাপেক্ষে রেটটা জেনে নেবেন, এটা আমাদের সকলের জন্য মনে হয় মঙ্গলজনক হবে, ভালো হবে। তবে এতটুকু কনফিডেন্স আমার উপর রাখুন, আমি যেহেতু বিজনেস করতে এসেছি, আমি আপনাদের কাছে কখনোই বাজার দর ছাড়া 10-20 টাকা 50 টাকা কম ছাড়া বেশি নেব না। কারণ আমি যদি একবার আপনার কাছ থেকে বেশি নেই, কালকে কিন্তু আপনি আমার কাছ থেকে আর পণ্য বা কোনো প্রোডাক্ট ক্রয় করবেন না। আপনার একটা রড নিলেই যে আপনার সাথে আমার ব্যবসা শেষ হয়ে গেল না, আমার ব্যবসার মূল ধর্মটা হচ্ছে আপনি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট কিনলেন, that means আপনার সাথে আমার সম্পর্কের একটা শুরু হলো। এটা হচ্ছে আমার মূল মন্ত্র। হ্যাঁ, প্রোডাক্ট আমি আপনার কাছে বিক্রি করে দেওয়া মানে আমার রেসপন্সিবিলিটি আপনার প্রতি আমার শুরু হয়ে গেল, আপনার প্রতি আমার দায়িত্ব শুরু হয়ে গেল আপনি যখনই আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নেবেন। সো আমি সেভাবেই আপনাদের কাছ থেকে মূল্যটা রাখবো। তো নতুন নতুন আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। আমি সেভাবে ভিডিও মেক করতে পারি না অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে।
টিকা রডের একটা খুব রিসেন্টলি ভিডিও আনবো আনবো করে অন্যরা ভিডিও দিয়ে দিয়েছে দেখলাম। তো যাই হোক, যে যেভাবে পারুক বিজনেস করুক, এটি স্বাভাবিক। আমিও টিকা রডের খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ, দোয়া করবেন। আর আরেকটা মজার বিষয় আপনাদের বলে যাই, বলেছিলাম যে হান্টসম্যান আমার ভালো একটা সাড়া দিয়েছেন আপনারা। হান্টসম্যান প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। মাঝে স্টক আউট হয়ে গিয়েছিল। তো হান্টসম্যান আমরা আবারও নিয়ে এসেছি। কই হান্টসম্যানটা দেখি, আবারও নিয়ে এসেছি। তো এ হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত হান্টসম্যান। অনেকে ফোন করেছেন পাননি যে ভাই হান্টসম্যান দেন, হান্টসম্যান দেন, এই যে হান্টসম্যান। তবে হ্যাঁ, আগে হান্টসম্যান বিক্রি করা হতো 1300 টাকায়, এবার রেটটা একটু বেশি, 1350 টাকা। এটা রেটটা বলেই দিলাম, এটা ওপেন হয়ে গিয়েছে। হ্যাঁ, 1350 টাকা। এবং ওই রডটাও কিন্তু দাম অনেক কম, আপনারা ফোন করে জেনে নেবেন, অনেক কম। আপনারা খুব কমফোর্টলি রডটা ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, এবং কালেকশনও রাখতে পারেন, যেহেতু দাম কম কালেকশনে এই রডটা রাখতে পারেন। আরেকটা রড আপনার ইতিমধ্যে আমি দিয়েছিলাম, এটা গ্রিন কালারটা, এটা হচ্ছে বেগুনি কালার, অনেকের পছন্দের একটা কালার। এই কালারটাও খুব বেশি নেই, অল্প কয়েকটা আছে। তো আপনাদের যাদের পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 10 ফিটের একটা রড, খুবই সুন্দর। তো এটারও দাম বলতেছি না, দাম জেনে নেবেন। খুবই অল্প দামের রড, 10 ফিট, কিন্তু খুব মজবুত। এটা যারাই নিয়েছেন তারা জানেন খুবই মজবুত একটা রড। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানে থাকেন, যেখানে আছেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, বাংলা হুক ফিশিংয়ের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।